ইস, আহা, মগটা তো খুলতে পারতেছি না। ভাইয়ের কাছে যাই মগটা খুলে আনি। ভাইয়া, এই মগটা একটু খুলে দিবেন? দাও ভাইয়া, তুমি এটা খুলতে পারছো না, আমি খুলে দিই। ওটা খুলতে পারছি না, কেউ খুলতে পারতেছে না। আর একটা ভাইয়ার কাছে যাবো, দেখি পারে নাকি। ভাইয়া, এই মগটা একটু আমাকে খুলে দিবেন?
জি ভাইয়া, দাও। আমিও তো পারতেছি না, তুমি হুজুর কাছে যাও, হুজুর খুলে দিবে।
হুজুর, এই মগটা আমাকে একটু খুলে দেন।
কি, তুমি মগ খুলতে পারতেছো না? দাও, আমার কাছে দাও।
জি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই নাও, এই তো খুলে গেছে।
হুজুর, আপনি এটা কেমন করে করলেন? আমার আরো তিন ভাইয়া তো এটা খুলতে পারেনি।
তোমার আরো তিন ভাই খুলতে পারেনি এই কারণেই তারা কি কাজের শুরুতে বিসমিল্লাহ বলছিল?
জি না।
বলেন, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে যদি তোমরা কাজ শুরু করো, তাহলে কাজের ভিতর রহমত এবং বরকত এবং কি শক্তি তোমাদের বৃদ্ধি হবে। তাহলে এই সাধারণ একটা মগের থেকে তোমরা কি শিক্ষা পেলে? যে আমরা যে কোনো কাজের শুরুতে কি বলবো? বিসমিল্লাহ বলে কাজ শুরু করব।
বিসমিল্লাহ বলে কাজ শুরু করব।
তো আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ কোনো কিছু শিক্ষা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজ সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।